আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহি ওয়াবারাকাতুহ। প্রিয় ভাই ও বোনেরা, আমরা সবাই জান্নাতের আশা করি, তাই না? আল্লাহর রহমত কামনা করি, স্বপ্ন দেখি আল্লাহ আমাদের জান্নাতে প্রবেশ করাবেন। কিন্তু সত্যিটা কি জানেন? আমাদের জীবনে অনেক কাজ আছে যা আমরা হয়তো হালকাভাবে নেই, গুরুত্ব দিই না, অজান্তেই করি, অথচ সেই কাজগুলোই আমাদেরকে ঠেলে নিয়ে যাচ্ছে জাহান্নামের ভয়ঙ্কর আগুনের দিকে। কোরআন এবং হাদিসে আল্লাহ ও তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছু বড় গুনাহের কথা বলেছেন। এমন গুনাহ যা যদি কেউ তওবা না করে তবে তার জন্য জাহান্নামের শাস্তি নিশ্চিত হয়ে যায়। আজকের আলোচনায় আমরা জানব সেই দশটি বড় গুনাহ সম্পর্কে। হ্যাঁ, সেই ভয়ঙ্কর দশটি কাজ যা মানুষকে সরাসরি জাহান্নামের দিকে নিয়ে যায়। একবার কল্পনা করুন ভাই, জাহান্নামের আগুন, যার উত্তাপ দুনিয়ার আগুনের থেকেও সত্তর গুণ বেশি। এক মুহূর্ত সেখানে থাকা সম্ভব নয়। অথচ সেই আগুন থেকে রক্ষা পাওয়ার সহজ পথ আমাদের সামনে খোলা, যদি আমরা গুনাহ থেকে ফিরে আসতে পারি, যদি আমরা আল্লাহর দিকে ফিরে আসতে পারি। তাহলে আসুন দেরি না করে জেনে নেই সেই দশটি বড় গুনাহ যা থেকে আমাদের জীবনকে বাঁচাতে হবে ইনশাআল্লাহ। এক, শিরক করা। ইসলামের সবচেয়ে ভয়ঙ্কর পাপ হল শিরক, অর্থাৎ আল্লাহর সাথে কাউকে বা কোনো কিছুকে শরিক করা। আল্লাহ তাআলা স্পষ্টভাবে বলেছেন, সূরা মাইদার বাহাত্তর নম্বর আয়াতে বলা হয়েছে, যারা আল্লাহর সাথে কাউকে অংশীদার স্থির করে, আল্লাহ তাদের জন্য জান্নাত হারাম করে দেন এবং তাদের বাসস্থান হয় জাহান্নাম। এই আয়াতে খ্রিস্টানদের দ্বারা ঈসা আলাইহিস সালামকে আল্লাহর পুত্র এবং স্বয়ং আল্লাহ বলার সমালোচনা করা হয়েছে, যা ইসলামে শিরক বা অংশীদার স্থাপন করা হিসেবে গণ্য হয়। এই আয়াতে মূলত শিরক বা আল্লাহর সাথে অংশীদার স্থাপন করাকে ভয়াবহ অপরাধ হিসেবে উল্লেখ করা হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহর সাথে শরিক করে মারা যাবে সে অবশ্যই জাহান্নামে প্রবেশ করবে। ভাই ও বোনেরা, একটু ভেবে দেখুন, জীবনে যদি নামাজ, রোজা, দান সব কিছুই করি কিন্তু শিরক করি, তবে আল্লাহর দরবারে কিছুই গ্রহণ হবে না। দুই, কুফর ও নাস্তিকতা। দ্বিতীয় ভয়ঙ্কর পাপ হল কুফর ও নাস্তিকতা। এটা শুধু বিশ্বাসের অস্বীকার নয়, বরং দ্বীনকে উপহাস করাও কুফরের মধ্যে পড়ে। এর পরিণতি হল আল্লাহর লানত এবং জাহান্নামের চিরস্থায়ী শাস্তি। আল্লাহ তাআলা বলেন, সূরা বাকারা একশো একষট্টি ও একশো বাষট্টি আয়াতে বলা হয়েছে যে যারা কুফরি করে ও কুফরি অবস্থায় মৃত্যুবরণ করে তাদের প্রতি আল্লাহ, ফেরেশতা ও সকল মানুষের অভিসম্পাত পড়বে এবং তারা সব সময় জাহান্নামে থাকবে, যেখানে তাদের শাস্তি কমানো হবে না এবং তাদের কোনো সুযোগও দেওয়া হবে না। অতএব কুফর মানে আল্লাহকে অস্বীকার করা, যা সরাসরি জাহান্নামের রাস্তা। তিন, নামাজ ইচ্ছাকৃতভাবে ছেড়ে দেওয়া। তৃতীয় মারাত্মক পাপ হল নামাজ ইচ্ছাকৃতভাবে ছেড়ে দেওয়া। নামাজ হল মুসলিমের ঈমানের স্তম্ভ। ইচ্ছাকৃতভাবে নামাজ ত্যাগ করা শুধু আল্লাহর সন্তুষ্টি হারানো নয়, বরং আখেরাতে ভয়ঙ্কর শাস্তির কারণ। আল্লাহ তাআলা বলেন, সূরা মারিয়াম উনষাট নম্বর আয়াতে বলা হয়েছে, অতঃপর তাদের পরে এমন এক সম্প্রদায় আসল যারা নামাজ নষ্ট করল এবং কাম বাসনায় লিপ্ত হল, সুতরাং তারা অচিরেই জাহান্নামে প্রবেশ করবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর সাথে বান্দার চুক্তি হল নামাজ, যে নামাজ ছেড়ে দেয় সে কুফর করেছে। তিরমিজি হাদিস ছাব্বিশশো একুশ। চার, সুদ খাওয়া ও দেওয়া। চতুর্থ ভয়ঙ্কর পাপ হল সুদ খাওয়া ও দেওয়া। সুদ খাওয়া বা দেওয়া হল আল্লাহর কাছে অত্যন্ত বড় পাপ। এটি শুধু আর্থিক লোভ নয়, বরং আল্লাহর সাথে যুদ্ধ করার মতো গুরুত্বপূর্ণ অপরাধ। আল্লাহ তাআলা বলেন, সূরা বাকারা দুইশো পঁচাত্তর নম্বর আয়াতে বলা হয়েছে, যারা সুদ গ্রহণ করতে থাকবে তারা জাহান্নামের অধিবাসী হবে, সেখানে তারা চিরকাল থাকবে। ভাই ও বোনেরা, আজকের সমাজে সুদ এমনভাবে ছড়িয়ে গেছে যে মনে হয় এটা ছাড়া বেঁচে থাকা সম্ভব নয়, অথচ আল্লাহর ঘোষণা, সুদ হল জাহান্নামের রাস্তা। পাঁচ, জিনা করা। ভাই ও বোনেরা, ইসলামে পঞ্চম যে ভয়ঙ্কর পাপটির কথা বলা হয়েছে সেটি হল জিনা করা। অনেকে ভাবে জিনা শুধু একটি ব্যক্তিগত গুনাহ, কিন্তু না, এটি কেবল ব্যক্তির ঈমান ধ্বংস করে না, বরং একটি পুরো সমাজকে ভেঙে দেয়, নৈতিকতা ধ্বংস করে, পরিবার ব্যবস্থাকে ধ্বংস করে দেয়। আল্লাহ তাআলা আমাদের সরাসরি সতর্ক করে বলেছেন। সূরা বনি ইসরাইলের বত্রিশ নম্বর আয়াতে বলা হয়েছে, আর ব্যভিচারের কাছেও যেও না, নিশ্চয় এটা অশ্লীল কাজ এবং মন্দ পথ। এই আয়াতে আল্লাহ তাআলা ব্যভিচার থেকে দূরে থাকতে নির্দেশ দিয়েছেন, কারণ এটি একটি অশ্লীল কাজ এবং এটি মানুষকে মন্দ পথের দিকে নিয়ে যায়। দেখুন, আল্লাহ শুধু বলেননি জিনা করো না, বরং বলেছেন জিনার কাছেও যেও না। অর্থাৎ এমন পরিবেশ, এমন পরিস্থিতি, এমন সম্পর্ক, এমন বন্ধুত্ব থেকেও বাঁচতে হবে যা মানুষকে জিনার দিকে নিয়ে যায়। আল্লাহ তাআলা আরও বলেছেন, সূরা ফুরকান উনষাট থেকে উনষাট নম্বর আয়াতে বলা হয়েছে, আর যারা ব্যভিচার করে তারা শাস্তি ভোগ করবে, কিয়ামতের দিন তাদের শাস্তি দ্বিগুণ করা হবে এবং সেখানে তারা চিরকাল লাঞ্ছিত অবস্থায় থাকবে। এখন চিন্তা করুন, একটি কাজ যা সমাজের চোখে হয়তো গোপন থাকে, কিন্তু আল্লাহর দৃষ্টিতে এত বড় অপরাধ যে আখেরাতে দ্বিগুণ শাস্তি অপেক্ষা করছে।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিনার বিপদ সম্পর্কে একাধিকবার সতর্ক করেছেন। তিনি বলেছেন, যখন কোনো ব্যক্তি জিনা করে তখন তার ঈমান তার থেকে বেরিয়ে যায়। এরপর যদি সে তওবা করে তাহলে ঈমান ফিরে আসে। সহিহুল জামে হাদিস পাঁচ হাজার সাতশো পাঁচ। অতএব ভাই ও বোনেরা, জিনা শুধু একটি সাধারণ গুনাহ নয়, এটি ঈমান নষ্টকারী, পরিবার ধ্বংসকারী, সমাজের শিকড়কে পচিয়ে দেওয়া এক ভয়ঙ্কর মহাপাপ। ছয়, মিথ্যা সাক্ষ্য ও প্রতারণা। ষষ্ঠ যে ভয়ঙ্কর পাপটির কথা বলা হয়েছে তা হল মিথ্যা সাক্ষ্য দেওয়া এবং প্রতারণা। ভাই ও বোনেরা, আমরা প্রায়ই দেখি মানুষ ছোট স্বার্থের জন্য, কিছু অর্থের জন্য, কোনো সম্পত্তি দখলের জন্য বা হিংসার কারণে মিথ্যা বলে, আদালতে মিথ্যা সাক্ষ্য দেয়, ব্যবসায় মিথ্যা প্রতিশ্রুতি দেয় কিংবা মানুষের অধিকার কেড়ে নেয়। আল্লাহ তাআলা এ সম্পর্কে সতর্ক করে বলেছেন। সূরা হজ ত্রিশ নম্বর আয়াতে বলা হয়েছে, তোমরা মিথ্যা কথা থেকে বেঁচে চলো। আরেক জায়গায় তিনি বলেছেন, সূরা মুজাদালাহা এর চোদ্দ ও পনেরো নম্বর আয়াত দুটি হল, তুমি কি তাদেরকে দেখনি যারা সেই সম্প্রদায়ের সঙ্গে বন্ধুত্ব করে যাদের প্রতি আল্লাহ রাগান্বিত? তারা না তোমাদের লোক আর না তাদের লোক, আর তারা জেনে শুনে মিথ্যে শপথ করে। আল্লাহ তাদের জন্য প্রস্তুত করে রেখেছেন কঠিন শাস্তি। তারা যা করে তা কতই না মন্দ। এই আয়াতগুলোতে আল্লাহ কর্তৃক ক্ষুব্ধ একটি সম্প্রদায়ের সাথে বন্ধুত্ব স্থাপনকারীদের প্রতি সতর্ক করা হয়েছে এবং তাদের ভুল কাজের জন্য কঠিন শাস্তির ভয় দেখানো হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিথ্যা সাক্ষ্যের গুরুত্ব বোঝাতে একদিন সাহাবীদের সামনে বারবার বললেন, আমি কি তোমাদেরকে সবচেয়ে বড় গুনাহ সম্পর্কে বলবো না? এগুলো হলো আল্লাহর সাথে শিরক করা, পিতামাতার অবাধ্য হওয়া। এরপর তিনি শুয়ে বসা থেকে উঠে বসলেন এবং বারবার বললেন, সাবধান, মিথ্যা কথা বলা এবং মিথ্যা সাক্ষ্য দেওয়া। সহিহুল বুখারী ছাব্বিশশো চুয়ান্ন, সহি মুসলিম আটশো সাত। তিনি আরেকটি হাদিসে বলেছেন, যে ব্যক্তি প্রতারণা করে সে আমাদের দলভুক্ত নয়। সহি মুসলিম একশো এক। অর্থাৎ প্রতারণাকারীর ঈমান অপূর্ণ, তার চরিত্র কলুষিত এবং সে আখেরাতে আল্লাহর কঠিন শাস্তির উপযুক্ত। ভাই ও বোনেরা, মনে রাখবেন, একটি মিথ্যা সাক্ষ্য মানুষের সম্পদ কেড়ে নিতে পারে, একটি মিথ্যা কথা নিরপরাধ মানুষকে জেলে পাঠাতে পারে, এমনকি কারো জীবনও কেড়ে নিতে পারে। তাই এটি শুধু ব্যক্তিগত পাপ নয়, বরং পুরো সমাজকে ধ্বংস করে ফেলে। সাত, অন্যের হক নষ্ট করা। ভাই ও বোনেরা, ইসলামের সপ্তম যে মহাপাপের কথা বলা হয়েছে সেটি হল অন্যের হক নষ্ট করা।
একজন মুসলিমের ঈমানের পরিপূর্ণতা তখনই আসে যখন সে নিজের মতো অন্যের অধিকারকেও সম্মান করে। কিন্তু দুঃখজনক বাস্তবতা হল, আমাদের সমাজে লোভ, স্বার্থপরতা ও ক্ষমতার কারণে মানুষ অন্যের হক নষ্ট করতে দ্বিধা করে না। আল্লাহ তাআলা বলেছেন, সূরা আন নিসার দশ নম্বর আয়াতে বলা হয়েছে, যারা এতিমদের অর্থ সম্পদ অন্যায়ভাবে খায় তারা নিজেদের পেটে আগুনই ভর্তি করেছে এবং সত্বরই তারা অগ্নিতে প্রবেশ করবে। এই আয়াতটি এতিমদের সম্পদ আত্মসাৎ করাকে কঠোরভাবে নিষিদ্ধ করে এবং এর ভয়াবহ পরিণতির কথা বর্ণনা করে। কত ভয়ঙ্কর সতর্কবাণী! এতিমের সম্পদ হরণ করা, মানুষের সম্পদ দখল করা, কারো হক কেড়ে নেওয়া, এসব কিছুই আসলে নিজের পেটে আগুন ভরার সমান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি কারো অধিকার অন্যায়ভাবে নেয় সে অবশ্যই জাহান্নামের আগুনে প্রবেশ করবে। সহি মুসলিম হাদিস ষোলশো দশ। অতএব ভাই ও বোনেরা, অন্যের হক নষ্ট করা শুধু একটি সামাজিক অপরাধ নয়, এটি আল্লাহর কাছে এমন গুনাহ যা মানুষকে সরাসরি জাহান্নামের দিকে ঠেলে দেয়। আল্লাহ তাআলা বলেছেন, সূরা লুকমানের চোদ্দ নম্বর আয়াতে আল্লাহ তাআলা মানুষকে তার পিতামাতার প্রতি সদ্ব্যবহার করার নির্দেশ দিয়েছেন, কারণ মা কষ্টের পর কষ্ট করে সন্তানকে গর্ভে ধারণ করেন এবং তার দুধ ছাড়াতে দুই বছর অতিবাহিত হয়। তাই আল্লাহর প্রতি এবং পিতামাতার প্রতি কৃতজ্ঞ হতে বলা হয়েছে, কারণ সকলের প্রত্যাবর্তন আল্লাহর দিকেই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি কি তোমাদের সবচেয়ে বড় গুনাহ সম্পর্কে জানাবো না? সেগুলো হল আল্লাহর সাথে শিরক করা এবং পিতামাতার অবাধ্যতা। সহি বুখারী ছাব্বিশশো চুয়ান্ন, সহি মুসলিম অষ্টাশি। বিশেষ করে মায়ের প্রতি অবাধ্যতা ইসলামে ভয়ঙ্কর গুনাহ হিসাবে বর্ণিত হয়েছে। এক সাহাবী জিজ্ঞেস করেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, কার প্রতি আমার সবচেয়ে বেশি সদাচরণ করা উচিত? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তর দিলেন, তোমার মায়ের। তিনি তিনবার এভাবে বললেন, তোমার মায়ের। তারপর চতুর্থবারে বললেন, তারপর তোমার পিতা। সহি বুখারী, সহি মুসলিম। অতএব যে ব্যক্তি মায়ের অবাধ্য হয় সে আসলে নিজের জান্নাতের দরজা নিজেই বন্ধ করে দেয়। নয়, অন্যায়ভাবে জীবন কেড়ে নেওয়া। নবম যে মহাপাপ হল অন্যায়ভাবে মানুষের জীবন কেড়ে নেওয়া। আল্লাহ তাআলা বলেছেন, সূরা মায়েদা বত্রিশ নম্বর আয়াতে বলা হয়েছে, যে কেউ প্রাণীর বিনিময়ে প্রাণ ছাড়া বা জমিনে বিপর্যয় ছাড়া কারো জীবন কেড়ে নেয়, তবে সে যেন সমগ্র মানবজাতিকে হত্যা করল।
আর যে কেউ একটি প্রাণকে বাঁচায় তবে সে যেন সমগ্র মানব জাতিকে বাঁচাল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একজন মুমিনকে হত্যা করা আল্লাহর কাছে এত ভয়াবহ যেন সমগ্র পৃথিবী ধ্বংস হয়ে যাওয়া। সহি বুখারী, সহি মুসলিম। অর্থাৎ একজন নির্দোষ মুমিনকে হত্যা করা আল্লাহর কাছে এত বড় অপরাধ যে তার শাস্তি কিয়ামতের দিন ভয়াবহ হবে। তাই ইসলাম নিরপরাধ মানুষের জীবনকে রক্ষা করার উপর জোর দিয়েছে। দশ, গীবত, অপবাদ ও বিদ্বেষ ছড়ানো। দশম যে পাপের কথা বলা হয়েছে সেটি হল গীবত, অপবাদ এবং বিদ্বেষ ছড়ানো। গীবত মানে হল কারো অনুপস্থিতিতে এমন কিছু বলা যা সে অপছন্দ করে। যদিও কথাটি সত্যি হোক, তারপরও ইসলামে এটি মারাত্মক গুনাহ। আল্লাহ তাআলা বলেছেন সূরা হুজুরাতের বারো নম্বর আয়াত অনুযায়ী, হে ইমানদারগণ, তোমরা অনেক অনুমান থেকে বেঁচে থাকো, কারণ কোনো কোনো অনুমান পাপ। তোমরা একে অন্যের গোপন বিষয় খোঁজ না করো এবং একে অন্যের গীবত অনুপস্থিতিতে নিন্দা করো না, কারণ তোমাদের মধ্যে কেউ কি তার মৃত ভাইয়ের গোশত খেতে পছন্দ করবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিরাজের রাতে একটি ভয়ঙ্কর দৃশ্য দেখেছিলেন। তিনি বলেছেন, আমি এমন কিছু লোকের কাছে অতিক্রম করলাম যাদের নখ ছিল তামার। তারা তাদের মুখমণ্ডল ও বুক আঁচড়াচ্ছিলেন। আমি জিজ্ঞেস করলাম, এরা কারা? জিব্রাইল আলাইহি সালাম বললেন, এরা হল তারা যারা মানুষের গীবত করত এবং তাদের সম্মান নষ্ট করত। আবু দাউদ আঠারোশো আটাত্তর। অতএব ভাই ও বোনেরা, গীবত ও অপবাদ শুধু একটি সাধারণ ভুল নয়, এটি মানুষের সম্মান নষ্ট করে, সমাজে বিদ্বেষ ছড়ায় এবং আখিরাতে জাহান্নামের শাস্তির কারণ হয়। প্রিয় ভাই ও বোনেরা, এই দশটি মহাপাপ সম্পর্কে আমরা কোরআন ও হাদিস থেকে স্পষ্টভাবে জানলাম। শিরক থেকে শুরু করে গীবত পর্যন্ত প্রতিটি পাপই মানুষকে জাহান্নামের দিকে ঠেলে দেয়। তাই আমাদের করণীয় হল সব সময় আল্লাহর কাছে ক্ষমা চাওয়া, নামাজ কায়েম করা, হারাম থেকে বাঁচা, পিতামাতার খেদমত করা, মানুষের হক আদায় করা। আসুন আমরা সবাই এ দোয়া করি, হে আল্লাহ, আমাদেরকে এই সব গুনাহ থেকে বাঁচিয়ে রাখুন, আমাদের অন্তরকে ইমানের আলোয় ভরে দিন এবং কিয়ামতের দিন আমাদেরকে জান্নাতুল ফিরদাউসের উত্তরাধিকারী করুন। আমিন। প্রিয় ভাই ও বোনেরা, আজকের আলোচনাটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই ভিডিওটিতে লাইক দিন। আপনার মতামত ও অনুভূতি কমেন্টে শেয়ার করুন, কারণ আপনার একটি কথা হয়তো আরেকজনের হৃদয়ে ইমানের আলো ছড়িয়ে দিতে পারে। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, যাতে ভবিষ্যতের আরও ইমান জাগানো এবং জীবন বদলে দেওয়া আলোচনাগুলো আপনাদের কাছে পৌঁছে যায় সবার আগে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।